মুসলমানদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসবের দিন ঈদ মিলাদুন্নবী। এদিন শান্তিপ্রিয় ও ধর্মপ্রাণ সুন্নি মুসলমানরা অত্যন্ত আনন্দের সাথে উদযাপন করেন এবং অন্যান্য ধর্মাবলম্বীদের সাথেও খাবার ও আনন্দ ভাগাভাগি করে নেন। এরই ধারাবাহিকতায় আজ ধর্মপ্রাণ মুসলমানদের শান্তিপূর্ণ উদযাপন চলছিল, কিন্তু উদযাপনে একপাক্ষিকভাবে ও অস্ত্র নিয়ে হামলা চালাতে দেখা যায় হাটহাজারী মাদ্রাসার ছাত্র শিক্ষক সহ আরও গুটিকয়েক উগ্রপন্থী অংশকে। এর আগেও অনেক অনেক বছর ধরে এরা এরকম আক্রমণের চেষ্টা করেছে বলে তথ্য পাওয়া যাচ্ছে, কিন্তু বিগত সরকারের সময় কখনোই খুব একটা সফল হতে পারেনি। দাবি করা হচ্ছে, তারা সবাই ওহাবি মতবাদ কঠোরভাবে প্রতিষ্ঠার জন্য বিগত কয়েক যুগ ধরে এসব করে আসছে। হামলায় অনেক সুন্নি মুসলমান আহত হয়েছেন। একই সাথে হাটহাজারী মাদ্রাসার ছাত্রদের আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়েছে অসংখ্য ব্যক্তিগত ও সরকারি সম্পত্তি।
দর্শক, চট্টগ্রামের হাটহাজারীতে যেই সংঘর্ষের ঘটনা ঘটছে, হাটহাজারী মাদ্রাসা ছাত্রদের সাথে সুন্নি জনতার যে সংঘর্ষের ঘটনা, সেই সংঘর্ষের ঘটনায় এক ইতিমধ্যে এই Bangladesh সেনাবাহিনী।